মনে হচ্ছে আরজিকরের মতো কোনো ঘটনা, সেই জন্য এত চাঞ্চল্য, এত চেষ্টা চলছে সরকারের তরফ থেকে যেন তেন প্রকারেণ বিষয়টিকে ধামাচাপা দেওয়ার। তা সন্দেহের উদ্রেক হচ্ছে যে কেন এরকম চেষ্টা চলছে।
সাভারকারের ছবি দেখা যাচ্ছে যে বিজেপির একটা পোস্টারে সবচেয়ে উপরে রয়েছে।
পেট্রোলিয়াম মন্ত্রকের
সেটা হয়তো মহারাষ্ট্রে দিয়েছে, সেই জন্য মহারাষ্ট্রে তো সাভারকারকে অনেকেই খুব সম্মান দেন, মহারাষ্ট্রের ক্ষেত্রীয় ব্যাপার হতে পারে, কেন্দ্র সরকার বলবে এই বিষয়ে।
Do you think the demand of the C B I inquiry over the death of the nurse is justified?
That will be depend upon the family members. We believe that what kind of investigation the family is uh, you know asking, that is our our point. If family is asking for C B I inquiry, then there should be C B I inquiry. If family is satisfied with the police inquiry, then it is it should be for the police inquiry. We are not an
Naxalbari নকশালবাড়িতে চিন্তন শিবির শুরু হয়েছে তিন দিনের।
আমার জানা নেই।
হ্যাঁ, শুভঙ্কর আর শুভ্রাংশু শুক্লা, শুভঙ্কর।
বাস।